নমস্কার, আমি কস্তুরী অ্যান্ড welcome to কস্তুরী গল্পঘর। পড়লাম মহাশ্বেতা দেবীর Rudali. Rudali, যার আক্ষরিক অর্থ হলো রোদনকারী মহিলা, অর্থাৎ মহিলা যারা কাঁদে। এই রুদালিরা হলো একদল মহিলা যাদের ডাকা হতো সমাজের ধনী ও বিত্তশালী ব্যক্তির মৃত্যুর পর শোক প্রকাশের জন্য। প্রধানত রাজস্থানে এই প্রথার প্রচলন ছিল। এখন অনেক কমে গেলেও রাজস্থানের অনেক জায়গা আছে যেখানে এখনও Rudali প্রথার প্রচলন আছে। আগেকার দিনে অভিজাত পরিবারের কেউ মারা গেলে তাদের বাড়ির মহিলাদের বাইরের লোকের সামনে শোক প্রকাশের অধিকার ছিল না, তাই তারা ডাকত Rudali. এবং এই রুদালিদের কাজ ছিল ইনিয়ে বিনিয়ে কেঁদে সেই মৃত ব্যক্তির মহত্ব সকলকে আরেকবার মনে করে দেওয়া। এবং তাদের কান্না এতই জোর ছিল যে চরম অত্যাচারীকেও ভগবান বলে মনে হতো। এই Rudali দলের মহিলারা সাধারণত সমাজের নিম্নবর্ণের দলিত সম্প্রদায়ের বিধবা, অবিবাহিত মেয়ে অথবা রূপ যৌবনহীন বয়স্ক কোনো গণিকা হতো। মহাশ্বেতা দেবীর এই Rudali গল্পটি রাজস্থানের ছোট্ট একটি গ্রামের দলিত সম্প্রদায়ের এক মহিলা শনিচরীর গল্প। শনিবারে জন্মেছিল বলে লোকে তার পোড়া কপালের জন্য তাকেই দায়ী করে। একে একে শাশুড়ি, জা, ভাসুর, স্বামী, ছেলে, নাতি সকলকে হারিয়ে শনিচরী এমনই নির্মম ও কঠোর হয়ে গেছে যে সে কাঁদতে ভুলেছে। সে রোজই ভাবে আজ একটু কাঁদবো, কিন্তু পেটের জ্বালার ভাত জোগাড় করতে করতেই তার কাঁদা আর হয় না। এই কাঁদতে ভুলে যাওয়া শনিচরী কিভাবে কাঁদাকে তার পেশা হিসেবে বেছে নেয় সেটাই দেখবো এই গল্পে। আরও দেখবো সমাজের নিম্নবর্ণের মানুষদের উপর উচ্চবর্ণের মানুষদের শোষণ ও অত্যাচার। আপনারা যারা মহাশ্বেতা দেবীর গল্প পড়েন তারা অবশ্যই জানেন যে তিনি তার কলমের মাধ্যমে সমাজের কঠিন ও নির্মম বাস্তবতাকে তুলে ধরেন, এবং এই গল্পটিও সেরকম এক সংগ্রামের। যারা Rudali সম্পর্কে জানতে চান তারা অবশ্যই বইটি পড়ুন। বইটি দেশ পাবলিশিংয়ের, মাত্র দুশো টাকা দাম। Rudali ছাড়াও এতে আরও দুটি গল্প আছে, সেই নিয়ে পরে আলোচনা করব। এই গল্পের উপর অবলম্বন করে Rudali নামে ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত একটি হিন্দি সিনেমাও আছে, এবং মজার বিষয় হলো ভূপেন হাজারিকা ছিল এই সিনেমার সুরকার। সিনেমাটিও খুব সুন্দর, আপনারা সিনেমাটিও দেখতে পারেন। বই বা সিনেমা কোনো কিছুর লিঙ্ক চাইলে আমাকে কমেন্টে জানান। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরী গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।